So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপরে একটা খুব সুন্দর প্রশ্ন দেখা যাচ্ছে। প্রশ্নটা কি বলেছে, প্রথম আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করব। কি বলেছে দেখো, if f and g are constant and identity function define on set A respectively. মানে এফ হচ্ছে আমাদের কনস্ট্যান্ট ফাংশন, কি কনস্ট্যান্ট ফাংশন, ওকে, আর জি হচ্ছে আমাদের identity function, identity function, okay. FUCT লিখলাম, বুঝে নিও, আর এখানটাও FUCT লিখলাম, বুঝে নিও। আচ্ছা, এই দুটো ফাংশন কার ওপর বেস করে রয়েছে? সেট এ। এ সেটের এলিমেন্টস কি? 1, 2, -1, 0। আর কি বলা রয়েছে? F of zero, f of zero equal to -1 বলা রয়েছে। তাহলে নির্ণয় করতে কি হবে? আচ্ছা, নির্ণয় যেটা করতে হবে তার আগে একটা কথা বলি। F of zero equal to -1 বলছে, এই কথাটার মানেটা কি? এই কথাটার মানেটা একটাই, যে এখানে এক্স এর জায়গায় আমি যাই পুট করি না কেন ভ্যালুটা -1 থাকবে। যাই পুট করি ভ্যালুটা কি থাকবে? -1, তবেই তো সে কনস্ট্যান্ট ফাংশন। হ্যাঁ, তার মানে এখানে যদি আমি 1 পুট করি তার মানও -1 থাকবে, -1 পুট করি তার মানও -1 থাকবে, এফ অফ 2 পুট করলে তার মানও -1 থাকবে, যাই করি না কেন এটাই হবে। আচ্ছা, এবারে কি বলেছে দেখো, g of x equal to কি? Equal to identity function. আচ্ছা, g of x equal to x হবে, কারণ g of x input identity function মানে কি? ইনপুট ইকুয়াল টু আউটপুট, তাই তো নাকি? তার মানে জি এখানে যা দেবো আর এটাই ওয়াই এর ভ্যালু হয়ে যাবে। তার মানে যদি সাপোজ মনে করো আমি জি এর এক্স এর ভ্যালু যদি 2 দিই, তাহলে ওয়াই এর ভ্যালু কত হবে? ওয়াই এর ভ্যালু 2 হবে। আচ্ছা, এক্স এর ভ্যালু যদি আমি 0 দিই, ওয়াই এর ভ্যালু কত হবে? 0 হবে। তার মানে এখানে যদি পুট করে দেখি জি অফ 2 সমান কি এক্স, এক্স মানে 2 আর দুইটাই ওয়াই, তার মানে 2 হবে। জি অফ 0 তার মানে 0 হয়ে যাবে। ইনপুট 0 করছি, আউটপুট সেটাই হবে। এবারে কোশ্চেনে আমাদের কি বলেছে? কোশ্চেনে বলেছে f of 1 plus f of -1 plus g of 2 plus g of 0 এর ভ্যালু কত? এফ অফ 1 এর ভ্যালু সেম -1, প্লাস ব্র্যাকেটের মধ্যে -1, জি অফ টু এর ভ্যালু হচ্ছে 2, 2 করলাম, জি অফ জিরোর ভ্যালু হচ্ছে 0, এই 0 করলাম। এখানটা দেখো, এখানটা প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কটা মাইনাস, মাইনাস 2 প্লাস 2 প্লাস 0, কাটাকাটি যাবে। সো আনসার কত আসবে? Big zero. So dear student, এখানে এই চারটা অপশনের মধ্যে কোন আনসারটা ঠিক? Option C is the right answer. Okay, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কনসেপ্ট কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেকশন রয়েছে, কমেন্ট অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।